আসসালামু আলাইকুম। আজকে আসছি বৈশাখী মেলায় ঘুরতে। এই বৈশাখী মেলাটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার হোমনা থানায় শ্রীমদী গ্রামে। এটি একটি ঐতিহ্যবাহী বৈশাখী মেলা। এটি শ্রীমদির কালীবাড়ি বৈশাখী মেলা বলা হয়। এটি বৈশাখ মাসের প্রতি সপ্তাহে এটি মঙ্গলবারে বসে মেলাটি। এখানে অনেক মানুষ হয়, দূর দূরান্ত থেকে এখানে আসে মেলাটি ঘুরে ফিরে দেখার জন্য। এই মেলাতে আপনি বিভিন্ন রকমের জিনিস পেয়ে থাকবেন, ছোট থেকে বড়দের এবং ছোটদের খেলনা, মুখরোচক বিভিন্ন রকমের খাবার এবং বিভিন্ন ধরনের হাত পাখা, এরপরে বসার মোড়া, টেবিল, বিভিন্ন রকমের ফুটকা, খাবার দাবার, অনেক রকমের মুখরোচক খাবার আছে এই মেলাতে। মেলাতে বিকেলবেলা অনেক মানুষ হয়েছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মিষ্টি বানাচ্ছে, অনেক মানুষের আনাগোনা এই মেলাতে। এই ঐতিহ্যবাহী মেলাটি আসলে খুব সুন্দর। এখানে অনেক মানুষ আসে প্রতি বছরই। মেলাটি ঘুরে ফিরে আমরা অনেক আনন্দ উপভোগ করেছি। মেলাতে অনেক মানুষ ছিল, আমরা যখন গিয়েছি তখন প্রচুর ভিড় ছিল মেলাতে। মেলাতে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করি, অনেক আনন্দ উপভোগ করলাম ঘোরাফেরা করে। তারপরে আমরা অনেক কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করে সন্ধ্যা হওয়ার সময় আমরা বাড়িতে রওনা দিয়ে চলে আসছি। ভিডিওটি দেখুন, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন মেলাটি কত বড় এবং কত মানুষ আছে এখানে আর কত সুন্দর এই মেলাটি। এটি প্রতি বছরই হয় এবং প্রতি বছর বৈশাখ মাসে এই মেলাটি হয়ে থাকে, প্রতি সপ্তাহেই হয় এই মেলাটি। কালীবাড়ি, এই শ্রীমদির কালীবাড়ি গাছতলা যেটা বলা হয় বৈশাখী মেলাকে, এটি খুবই একটি ঐতিহ্যবাহী মেলা। এই মেলা প্রতি বছরই সুনামের সহিত বসে আসছে। তো শ্রীমদী গ্রামের এটি একটি ঐতিহ্যবাহী বৈশাখী মেলা কালীবাড়ি গাছতলা। এটি শ্রীমদী গ্রামের আশেপাশে খুব ঐতিহ্যবাহী। তো ভিডিওটি দেখুন, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন মেলাটি কত সুন্দর, মানুষের আনাগোনা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আশা করি ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
কে ভাই? সব গেলে। হাতে ফেলে।
ইয়া, তোমরা তো আয়া হবা সব ভাইরাল।
সব ভাইরাল টিকটক।